হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা ব্লগ নিয়ে আসছি। এই দেখো আমার মেয়েটা কি করছে, খাওয়া দাওয়া করছে না, দুষ্টুমি করছে। বলেছিলাম রথের মেলায় যাব, রথের মেলায় যাব, খেয়ে নে খেয়ে নে, কিন্তু খাচ্ছে না। এই দেখো এখন আবার বৃষ্টি চলে আসলো। বলো তো এই বৃষ্টির মধ্যে কীভাবে রথের মেলাতে যাব? আমি কি রথের মেলায় যেতে পারবো? তা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগবে, ঠিক আছে? এই দেখো কি বৃষ্টি, কি বলবো, মনটা পুরা মানে ভেঙে চুরে চুরমার হয়ে গেল। ভাবলাম মেলাতে যাব, ওইটা ওইটা কিনবো, খাবো, সব কিছু নষ্ট করে দিল বৃষ্টি। তারপরেও বৃষ্টিটা আমার খুব ভালো লাগে। এই দেখো বৃষ্টির মধ্যে জল দিয়ে কি খেলা খেলা করছি, আমার খুব মজা লাগে। কার কার এই বৃষ্টির মধ্যে জল দিয়ে খেলা করতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। এই দেখো কি করছি আমি, এটা আমার ছোটোবেলার থেকে অভ্যাস। বৃষ্টি দেখলে না এই জল মানে বৃষ্টির মধ্যে যেতে ইচ্ছা হয়, কি বলবো। এই দেখো তারপরে ফাইনালি বৃষ্টি কমলো, আমরা রেডি হলাম রথে যাব বলে। এই আমার বোন আছে, আমার বর আছে, সবাই, আমার মা আছে, সবাই মিলে আমরা বেরোতে যাব ফাইনালি রথের মেলায়। তো চলো তোমরা সাথে থাকো, দেখো কি করি না করি, কোথায় যাই, সবটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলি লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এই দেখো মেলাতে চলে আসলাম, এত ভিড় কি বলবো। এখানে সব দোকানপাট বসলো, সব মানুষ, কত আনন্দ। যাই হোক ফাইনালি বৃষ্টিটা কমলো আর আমরা মেলাতে আসলাম। দেখো অনেক মানুষ, ভিড়, আকাশটা কিরকম মেঘলা মেঘলা হয়ে আছে, মানুষ হাঁটার। এই দেখো কি ভিড়, কি ভিড় দেখো, অনেক ভিড়। ভিড়ের মাঝে মানে কি খারাপ অবস্থা হয়ে গেছে আমার, কি বলবো। সবাই একদম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান গাচ্ছে, আমার খুব মজা লাগে সত্যি, কিন্তু ভিড়ের জন্য ভালো লাগে না, তারপরেও যাই রথে। এই দেখো এখানে পুলিশ আছে, কেউ যদি উল্টা পাল্টা করে একদম দিয়ে দেবে। আসলে ট্রাফিক সিগন্যালটা আসল, না হলে অনেক বিপদ হয়ে যেতে পারে, তাই না? এই দেখো আরেকটা রথ চলে আসলো।
ফাইনালি সবচেয়ে বড় রথটা আসলো। এই দেখো এত এত ভিড়, খুব ভালো লাগছে, কিন্তু একদম ঠেলা ধাক্কা আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, কি বলবো। দেখো কত মানুষ, দেখো তোমাদের দেখাচ্ছি। আরও বাড়ছিল, শুধু বাড়ছিল। আমার মেয়ে আবার কান্নাকাটি করছিল। এই দেখো, এই দেখো আরেকটা রথ। খুব মজা হয় আমাদের এখানে রথের মেলায়, সত্যি। অনেক মানুষের ভিড়, মেলা। কার কার মেলা ভালো লাগে একটু বলবে। ভিড় কারোরও ভালো লাগে না, কিন্তু মেলা কার কার ভালো লাগে এটা একটু জানাবে আমাকে কমেন্ট করে সবাই। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.